শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা খুব ভালো আছি। অনেক দিন কোনো রেসিপি দেওয়া হয়নি, ব্লগ দেওয়া হচ্ছে, ভিডিও ছাড়া হচ্ছে, কিন্তু রেসিপি নেই। তো ভাবলাম তোমাদের জন্য শীতকালের একটা সুন্দর চচ্চড়ি রেসিপি শেয়ার করি। তো চলো দেখে নিই আজকে কী বানিয়েছি। আর যেসব বন্ধুরা আমার পাশে আছেন তারা এইভাবেই থাকবেন, আমিও থাকবো। তো চলুন আজকের রেসিপিতে। আজকে তোমাদের পুঁই মিচুরির একটা চচ্চড়ি করে দেখাবো। তার জন্য এখানে তার প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে নিয়েছি। এই যে এটা হচ্ছে পুঁই মিচুরি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এর সবজিটা নিয়েছি হলো আলু, বেগুন, মূলো। মূলো আর বেগুনগুলোকে এরম করে সরু সরু করে কেটে নিয়েছি। আর চিংড়ি মাছ দিয়ে করব, খেতে খুব ভালো লাগে। আর সর্ষে সর্ষেটা বেটে নিয়েছি লঙ্কা দিয়ে। তো চলুন চলে যাই এবার রেসিপিতে। চিংড়ি মাছটা ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল ভালো মতো গরম হতে হবে। আগে সবজিগুলো একটু ভেজে নেব। সবজিগুলো দিয়ে দিলাম, একটা ঢাকা আমি চাপিয়ে দিলাম। ঢাকাটা খুলে সবজিটা নেড়ে চেড়ে এবার কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর যে পুঁই মিচুরিটা ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই শীতের দিনে এরকম একটা চচ্চড়ি দিয়ে কিন্তু দুপুরের গরম ভাত খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখন একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। আর এদিকে চিংড়ি মাছগুলো করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এরকম সাইজের চিংড়ি মাছগুলো নিয়েছি, কেউ প্রয়োজন করলে একটু ছোটো ছোটো চিংড়ি দিয়েও করবেন, কিন্তু এই চিংড়ি হলে খেতে বেশ ভালো হয়। এখন নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলোকে ভেজে নিতে হবে। একেবারে রান্না করব তখনই ভেজে নেবো, আমি আলাদা করে আর ভাজবো না। ফিরে এলাম, ঢাকাটা তুলে নিলাম। দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ।
নেড়ে চেড়ে নিয়ে আবারও একটি ঢাকা আমি চাপা দিয়ে দিলাম। ফিরে এলাম কিছুক্ষণ পর, সবজিটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এইটা এবার আমি একটা পাত্রে তুলে রাখবো। এদিকে আর একটা কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল ভালো মতো গরম হবে। আগেই বললাম যে চিংড়ি মাছটা ভাজতে হবে, চিংড়ি মাছ আলাদা করে ভাজবো না। রান্নায় এখানে আমার কিছু রসুন লাগবে, তো এখানে গোটা রসুনটাকে হালকা একটু করে থেঁতো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়ন পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা নিয়েছি। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এখন পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে রসুনটা দিয়ে দেবো। হালকা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি সর্ষেটা, যেটা কাঁচা লঙ্কা দিয়ে আমি আগে বেটে রেখেছিলাম। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। আর সর্ষের বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। মশলাটা ভালো মতো ফুটে যাচ্ছে। এই অবস্থায় এখন যে আগে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেইটা আমি দিয়ে দিলাম।
এবার দিয়ে দিচ্ছি স্বাদ পরিমাণ চিনি। আগে তো লবণ দিয়েই রেখেছিলাম। শীতের দিনে এরকম দুপুরে পুঁই মিচুরির চচ্চড়ি রেডি। এবার চলে যাই চলুন। তো আপনাদের করে দেখালাম আজকে শীতের দিনে সবজি দিয়ে এরম গরম গরম ভাতে খাওয়ার জন্য একটি চচ্চড়ি রেসিপি। পুঁই মিচুরির এই চচ্চড়িটা একবার নিশ্চয়ই করবেন, দেখবেন খুব খেতে ভাল লাগে। তো বন্ধুরা, আজকে এখানেই বিদায় নিলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night, tata.